কইরে আমার ছোট্টবেলার হারিয়ে যাওয়া সুখ, আয়রে তোরে জড়িয়ে ধরে ঠান্ডা করি বুক। কইরে আমার রঙিন সুতা, কাটের নাটাই কই, কইরে ঘুড়ি আয়রে তদের একটু হাতে লই। ছোট্টবেলার সাধের লাটিম, কোথায় গেলি বল, আয়রে কাছে দে মুছে দে স্মৃতির নোনা জল। পুতুল খেলার সঙ্গীরা সব, কোথায় গেলি ভাই, চড়ুই ভাতি রান্না করে, আয়রে সবাই খাই। কোথায় আমার ঝড়ের দিনের কুড়িয়ে খাওয়া আম, আয়না তোদের একটু কুড়াই। বৃষ্টিরা কই নাম, কোথায় আমার বাঁশের ধনুক, পাটের শোলার তীর, আয়রে তোদের একটু ছুঁড়ে মনটা করি স্থির। আমার শখের ছাগল ছানা, সুন্দরী তুই কই, আয়রে তোরে চড়াই মাঠে, একটু রাখাল হই। কাঁঠাল খেজুর শিমের বিচি, কোথায় তোরা গেলি, আয়না কাছে তোদের দিয়ে জোর না বেজোর খেলি। কোথায় আমার খড়কুটাতে পুটলি বাঁধা বল, আয়রে তোরে একটু খেলি, চল রে মাঠে চল। ছোট্টবেলার বড়শি সুতা, কোথায় গেলি ভাই, চল না স্মৃতির পানান বিলে মাছ ধরিতে যাই। কোথায় আমার ছোট্ট সোনা, ময়না পাখির ছা, ফড়িং ধরতে আয় না রে যাই। দূরের কোন গা, কইরে আমার আমন ক্ষেতের পোকায় কাটা ধান, আয়রে তোরে আঁচল ভরে কুড়িয়ে জুড়াই প্রাণ। তিন বেয়ারিংয়ের কাঠের গাড়ি, কোথায় গেলি তুই, আয়না তোরে একটুখানি হৃদয় দিয়ে ছুঁই। ছোট্টবেলার নাটাই ঘুড়ি, লাটিম পুতুল বল, দেখো না চেয়ে কেমনে আমার ঝরছে আখি জল। যেদিন তোদের ছেড়ে এলাম শূন্য করে বুক, সেদিন থেকে আর কোনোদিন শুকায়নি দুই চোখ। উঠতে কাঁদি বসতে কাঁদি, কাঁদছি অনর্গল, তোদের মতো আসে না কেউ মুছতে আখি জল। এ সংসারের সবাই পাষাণ, পাষাণ এ সংসার, এদের দহন এদের পীড়ন সয়না প্রাণে আর। ছোট্টবেলার দিনগুলি মোর, ধরছি তোদের পা, আবার তোরা তোদের কাছে আমায় নিয়ে যা, ছেড়ে দে সেই নাটাই ঘুড়ি, বল পুতুলের ভিড়ে, বাকি জীবন থাকবো সেথায়, আসবো না আর ফিরে।